আওয়ামী লীগের বিরুদ্ধে দালালি না রাজপথ। এই ইনকিলাব, ইনকিলাব। এই মুজিববাদ মুর্দাবাদ। এই ছাত্রলীগের বিরুদ্ধে, কুত্তালীগের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, action to action. ছাত্র জনতার অ্যাকশন, নারায়ণগঞ্জের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, নাগরিক সমাজের অ্যাকশন। এই খুনি হাসিনার বিচার চাই, এই আওয়ামী লীগের বিচার চাই, এই গণহত্যার বিচার চাই।
মানুষকে কষ্ট দেওয়া ঠিক না, আমরা চাই না মানুষ কষ্ট পাক। প্রচন্ড গরম, জনদুর্ভোগ লাঘব করার স্বার্থে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ব্লকেড ছেড়ে দিয়ে রাস্তার পাশে দাঁড়ান, আপনারা প্রতিবাদ করেন। ধন্যবাদ সবাইকে।
হবে। বিচারের রোডম্যাপ ছাড়া আমরা ঘরে ফিরে যাব না, সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি। শাহবাগে ব্লকেড কর্মসূচি চলছে, তার সাথে সংহতি জানিয়ে আমরা নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকায় আমরা ব্লকেড কর্মসূচি পরিচালিত করেছিলাম। এর আগে আমরা চিটাগাং রোডে এবং মোগরাপাড়া চৌরাস্তায়ও ব্লকেড কর্মসূচি হয়েছিল। আজকের মতো আমাদের এই সংহতি ব্লকেড কর্মসূচি আমরা এখানে সমাপ্ত ঘোষণা করতে যাচ্ছি। আগামীকাল কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা আবারও হয়তো এই একই রকম ভাবে আমরা রাস্তায় নেমে আসব। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে, যতদিন পর্যন্ত আওয়ামী লীগের প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা অপকর্মের বিচার নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।